বুড়া বাপ মা বাড়িতে থাকলে খেদমত করেন। নামাজ পড়া যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ করেছে কে? আজকে জীবিত আছে তো টের পাচ্ছেন না, একদিন পকেট ভরা টাকা আসবে, বুড়া মানুষগুলো আর থাকবে না। অনেক সময় মাহফিলে পরে হাত ধরে এসে কান্দে সভাপতি, সেক্রেটারি, মুরব্বীরা, হুজুর সুখের দুঃখে সুখের সময়টা বাপ দেখে যাইতে পারে নাই, মাটা দুঃখের সময়গুলো দেখে গেছে, বাপটা দুঃখের সময়টা দেখে গেছে, 1 কেজি গরুর গোশত কিনে কোনোদিন খাওয়াইতে পারে নাই। হুজুর আজকে বাপ মা জীবিত থাকলে প্রতিদিন একটা গরু কিনে খাওয়ানোর মতো সামর্থ্য আমার আছে, বাপ মা নাই। হাতটা জোর করে বলতেছে, পকেট ভরা টাকা একদিন আসবে, সেদিন বুড়া বুড়ি আর থাকবে না। পৃথিবীর বুকে কেউ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে না। কথাগুলো কলিজায় লিখে নিয়ে যায়, খুব সহজে বলতেছি না, সহজ কথা না। পৃথিবীতে কেউ আপনারা নিঃস্বার্থ ভালোবাসে না, আপনার অবস্থানকে ভালোবাসে, অবস্থানকে। টাকা পয়সা আছে আপনাকে সম্মান ইজ্জত দিবে, চেয়ারম্যানগিরি আছে আপনাকে সম্মান ইজ্জত দিবে, বক্তাগিরি আছে, ইমামতি আছে, সম্মান ইজ্জত দিবে। যেদিন আপনার কোনো অবস্থান নাই, বুড়া আঙ্গুলের সমানও দাম দেবে না। যুবক তোমাদেরকেও বলি, তোমরা অনেক সময় পকেটের পয়সা দেখে বন্ধুত্ব করো, পকেটে মাল থাকলে বন্ধুত্বের অভাব নাই, মেয়ের বাপেরা তোমার পেছনে ঘুরবে। পকেটে মাল নাই, বুড়া আঙ্গুলের সমানও দাম নাই। পৃথিবীর বুকে নিঃস্বার্থ অবস্থান ছাড়া তোমার ভালোবাসে তোমার মা, তোমার মা, তোমার মা, এরপরে তোমার বাপ, আর কেউ না। সন্তান লুলে হইলেও বাপ মা থাকে, ল্যাংড়া হলেও থাকে, কানা হলেও থাকে, বোবা হলেও থাকে, কোনোদিন কখনো স্বার্থের জন্য বাপ মা ভালোবাসে না। এই তাকান, এই বুড়া বুড়ি মানুষগুলো, বুড়া মানুষগুলো, বুড়ি মানুষগুলো কোনোদিন সন্তানের কাছে বলে না, বাজার না আমার 3 বেলা গোশ দিয়ে ভাত দে, কোনোদিন বলে না। বাপ মা চায় কি, বুড়া বুড়ি চায় যে আমার একটু তোর কাছে রাখ, আমার সাথে একটু ভালো করে কথা বল, তোর বাচ্চা কাচ্চাগুলোর আমার সাথে মিশতে দে, একটু আমার পাশে রাখ, বাজান আমার আব্বা কয়ে ডাকিস। মায়ে কয় তুই আমার মা বলে ডাকিস। সারাদিন না খাইতে দিলেও একবার আব্বা আম্মা ডাকটা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, ঠিক কেনা? বুড়া বুড়ি সবসময় গোশ ভাত চায় না ভাই, চাই একটু ভালো আচরণ। পৃথিবীর বুকে কোনো মাকে দেখবেন না জোহরের নামাজের পরে সবার আগে ভাত খাইতে, অথচ এই মাই রান্ধে, কেন খায় না? মা দেখে যে সন্তান কতটুকু খায়, স্বামী কতটুকু খায়। আসরের আগে মা এক টুকরা গোশ দিয়ে মা ভাত খেয়ে উঠে যায়, এর নাম মা, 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 ঠিক কেনা? তুমি যখন সৌদি আরব থেকে আসো, দুবাই থেকে আসো, তোমার ছেলে হিসাব করে বাপ আমার জন্য কি কি আনছে, একটা বার খেয়াল করে না যে 4টা বছর পরে বাপটা বাড়িতে আসছে। তোমার বউ হিসাব করে, শ্যালক শালিকা হিসাব করে কি আনছে। সবাই তোমার লাগেজে তাকায়, তোমার বুড়ি মা, তোমার বুড়া বাপটা তোমার মুখের দিকে তাকায়, মুখের দিকে।
এর নাম মা, এর নাম মা, এর নাম মা। তুমি জানো না কত কষ্ট করেছে তোমার জন্য। ছোট্টবেলায় যখন তুমি ট্যাঁ ট্যাঁ করে কাঁদছো, তোমার কান্নার ভাষা পৃথিবীর কেউ বুঝে নাই ভাই, কেউ না। মা ঠিকই বুঝেছে এখন খাওয়ার জন্য কাঁদতেছে না ঘুমের জন্য কাঁদতেছে। এর নাম মা, এর নাম মা। তুমি সৌদি আরব গিয়েছ, মার মুরগির ডিম বিক্রি করা, লাউ বিক্রি করা, বাপের পকেট থেকে নেওয়া 5 টাকা 10 টাকা মা জমায় রাখছে। তুমি সৌদি আরব গিয়েছো, দুবাই গিয়েছো, মা জানেও না বুঝেও না, বুড়ি মানুষ। 200-250 টাকায় সৌদি এয়ারপোর্টে কিচ্ছু হয় না। তারপরও ডিব্বা থেকে মায়ের গোপন জায়গা থেকে টাকাগুলো মুষ্টিবদ্ধ করে বাইর করে খুচরা পয়সাগুলো তোমার হাতে তুলে দিচ্ছে। বাজান, সৌদি আরবে কিছু কিনে খাস। আজকে 2 কোটি টাকা কামাচ্ছ, ওই 200 টাকার মায়া কিন্তু ওই 2 কোটির মধ্যে নাই। কথা বলেন ঠিক কেনা? জীবিত আছে তো টের পান না কি সম্পদ আছে ঘরে। মাটা চলে যাবে, বাপটা চলে যাবে, মায়ের লাঠিটা জায়গা মতো পড়ে থাকবে, পানের বাটাটা থাকবে, মায়ের শাড়ির গন্ধ তুমি পাইবা, মায়ের কাপড়ের গন্ধ তুমি পাবা, তোমার বাপের লুঙ্গির গন্ধ তুমি পাবা, গায়ের গন্ধটাও মাঝে মাঝে পাবা। অনেক সময় দরজা খুলে ঢুকলেই মনে হবে যে এই বুঝে আম্মা বসে রয়েছে, এই বুঝে আম্মা বসে রয়েছে। সেদিন আর বাপ মা থাকবে না। হাতটা জোর করে বলতেছে, হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, হইতেও পারে নাও পারে। বিশ্বের দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, হতেও পারে নাও পারে। তোমার বাপ মা দোয়া করলে কবুল হবে গ্যারেন্টি আছে। সেই বাপ মার খেদমত না করে সিলেটের মাজারে 2000 দিয়ে কোনো লাভ নাই, ঠিক কেনা?
বাপ মা দোয়ার ভান্ডার, খেদমত করবো না ইনশাল্লাহ? কোনো হারাম কাজ করবো না ইনশাল্লাহ? বলেন, জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন।